হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি মঙ্গলসূত্র। আশা করি এটা সম্পূর্ণ ডিজাইনটি দেখলে ভালো লাগবে আপনাদের। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে আমি এটা প্রথমে ডাইসগুলো ছিলে নেব, তারপরে সেন্টার পিসটা ছিলব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
কি কাজ শেষ আপনার? কাজ শেষ? হ্যাঁ সেটাই, আমি কয়বার কইলাম মনে। হুম, কে আমি ওইটা কইনা করো নাটক খারাপ না। কাজ করে যাচ্ছে, আমি আমি কাজ করলাম না, ঠিক আছে? সব রায় দিচ্ছি, আমি দেই পরবর্তীতে কি হয়। এখন যেই থাক, ওটা কদিন পরে এই গরমের দিন তো চলে আসছে, খালি গরমের দিনে ভাই, শীতের দিনে না। হ্যাঁ, বিয়ে করতে পার, বিয়ে করতে হয়ে গেছে ওরা। হয়।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডাইসগুলো সেলা হয়ে গেছে আমার অলরেডি। এখন আইসিগুলো সেলবো। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যারা যারা শিখতে চান তারা ধৈর্য সহকারে দেখুন ডিজাইনটি কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আইসিগুলো ছিলা। সাথে থাকুন।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মোমটা ছাড়িয়ে চটকা মারলে হয়ে গেছে কমপ্লিট। আশা করি আপনাদের দেখার পরে ভালো লাগতেছে ডিজাইনটি এবং কাজটি বুঝতে পারতেছেন যে কীভাবে ডিজাইনটি তৈরি করা হয়েছে। যদি বুঝতে পারেন তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।